জমজমে যে আপডেট কিছু ডিজাইনের কালেকশনগুলো নিয়ে আসলাম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে যেগুলো দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু কালার একদম ডিফারেন্টের মধ্যে হবে। অনেক সুন্দর সুন্দর একটা ড্রেস নিয়ে আসবো, জমজম সুইস কটন, ঠিক আছে। আর প্রাইসটা থাক, প্রাইসটা আমরা বলে দেবো, আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই খুলে দেখিয়ে দিব আজকে, ঠিক আছে। দেখেন কালারগুলো দেখেন ভাই, এই দেখেন ফার্স্টে একটা কালার খুলে দেখেছি ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, অনেকই সুন্দর ক্রিমের মধ্যে কত সুন্দরভাবে প্রিন্ট করা দেখেন, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট থাকবে, ঠিক আছে। সারা দিন ধরলেও আপনার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের, একশো তো একশো পার্সেন্ট গ্যারান্টি। ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এটা হলো ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক পার্টটা, আপনি নিচে প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে প্যানেলটা করা আছে ব্যাক পার্টের, ঠিক আছে। এটা হবে সালোয়ার, একদম ফুললি কটনের মধ্যে, একেবারে রং কস একশো তো একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। জমজম সুইস কটন, এটা হলো একদম অরিজিনাল জমজম সুইস কটন। ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাজার। দেখেন ওড়না বিশাল বড় ওড়না, আমাদের ওড়না একেবারে কোয়ালিটি ফুল থাকবে, ওড়না বিশাল বড় থাকবে। ওনার পায়ের দুই সাইডে দুটো পায়ের অনেক সুন্দর, একদম কন্ট্রাস্ট পায়ে দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো নেক্সট একটা কালার দেখিয়ে দিব, ওটা হলো অনেক ভাইরাল একটা কালার, ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে। যেমন অনেকে ইয়েলো কালারটা কিন্তু অনেকই সুন্দর আর অনেকই একদম ডিফারেন্ট একটা, দেখেন এই দেখেন ওই ইয়েলো কালার দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, দেখেন ফুল অল ওভার প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবারে আনকমন একটা ডিজাইন, একবার নতুন ডিজাইনের মধ্যে। এই দেখেন ব্যাক সাইডটা কিন্তু সবচেয়ে ডিফারেন্ট, এটা হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা একেবারে ডিফারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। কত সুন্দর একটা ড্রেস একদম পেয়ে যাচ্ছেন। এই দেখেন সালোয়ারটা দেখেন আপনি ফুললি কটনের মধ্যে, আপনি আইসা দেখা নিয়ে যাবেন দরকার হলে, ঠিক আছে। একেবারে একশো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। আর ওড়নাটা থাকবে একেবারে ডিফারেন্টের মধ্যে, মাথা নষ্ট করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওয়াও ওয়াও একটা মানে ওড়নাটা দেখছেন ভাইয়া কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তো নেক্সট আমরা আরো ডিজাইনে চলে যাচ্ছি। ডিজাইন অনেক ডিজাইনই চলে আসলো আমাদের, আরো অনেক স্টকে অনেক ডিজাইন আছে, আরো দেখানো বাকি আছে, এগুলো আমরা দেখে শেষ করে আরো অনেকগুলো স্টকে দেখা দেওয়া আছে, ওগুলো দেখিয়ে দিব। এই দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হলো ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এটা হবে ব্যাক পার্টটা, ঠিক আছে। আর দুই হাতে দুইটা ডিজাইন বসবে, প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। আর এটা সালোয়ার হবে, এটা আপনার ফুল ম্যাচিং এর মধ্যে, একবারে কটনের মধ্যে। যারা কটন ড্রেস পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য আজকে ভিডিওটা একেবারে কটনের মধ্যে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন ওড়না দেখছেন, ওড়না আমাদের ওড়না বিশাল বড় হবে, একেবারে কোয়ালিটি ফুল হবে, একেবারে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। মাত্র প্রাইসটা বলে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে আমাদের থেকে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফেলবেন হোলসেল নিলে দ্রুত। আর খুচরা এক পিস দুই পিস নিলে আপনার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন দেখছেন কত সুন্দর, নিচে পায়েরটা দেখেন কত সুন্দর একটা পায়ের করা আছে, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটাও, এটা ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্টটা, ঠিক আছে। এটা হাতা ডিজাইনটা হবে নিচেরটা দেখেন, হাতা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা হবে এটা দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওয়াও ওয়াও, এটা কিন্তু ওড়নাটাই অনেকই সুন্দর। অনেকজন আছে ওড়নার ওড়নারই পাগল, ওড়নার জন্য ড্রেস কেনাকাটা করে, ঠিক আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে ফেলবেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়। এই দেখেন, এই এটা দেখেন, এটা সবচেয়ে ডিফারেন্ট জিনিসটা হবে একেবারে এটা ফ্রন্ট পার্ট, ওড়নাটা, এটা ওড়নাটা একেবারে ডিফারেন্টের মধ্যে হবে। এটা আগেও কম বেশ আপনারা দেখছেন, ঠিক আছে। এটা ওল্ড একটা ডিজাইন দেখেন, এটা হলো আপনার সালোয়ার সেম ম্যাচিং এর মধ্যে, আর ওড়নাটা আপনার একদম ডিফারেন্টের মধ্যে হবে। এটাও একটা সুন্দর একটা ড্রেস, এটা বানালে কিন্তু অনেকই সুন্দর একটা ড্রেস লাগবে। দেখেন ওয়াও, ওড়নাটা দেখছেন ভাইয়া কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে আমার সাথে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হবে গলা ডিজাইনটা, একেবারে কি সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও। নিচের ডিজাইনটা দেখছেন ভাইয়া কত সুন্দর। এটা হবে ব্যাক পার্টটা, ঠিক আছে, হাতার কাপড় নিচের থেকে বের হবে, ঠিক আছে। এটা হবে সালোয়ার সেম ব্ল্যাকের মধ্যে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা মানে কি বলবো, ওড়নাটা তো অনেকই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন ফুল কটনের মধ্যে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা ওড়না পেয়েছেন। ওড়নার সাইডে কত সুন্দর ব্ল্যাক কালারের ইয়ে করা, পিন করা আছে, ঠিক আছে। তো লাস্ট একটা ডিজাইন আছে, আমরা লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আমরা হোলসেল করি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিবেন যে ভাইয়া এটা নিবো, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারি। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন একটা ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন লাগতেছে। দেখেন ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে হাতার, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। যারা হেলদি তারাও এগুলো পরতে পারবে, ঠিক আছে। সালোয়ার হবে এটা সেম ম্যাচিং এর মধ্যে। আর ওড়নাটা তো কি বলবো, ওড়নাটা তো ওড়না এত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট হয়ে দেখেন। এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়েছে, দেখছেন? ওড়নাটা কিন্তু বিশাল বড়। তো যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমাদের প্রাইসটা হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার অবশ্যই করে ফেলবেন। আসসালামু আলাইকুম, ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহ হাফেজ।